ফেসবুকে রিলস নিয়ে বিশাল বড় একটি আপডেট আসছে। আপনারা এই আপডেটটি অবশ্যই সকলে জেনে নিতে হবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অবশ্যই আপনাদের এটা জানা উচিত। ফেসবুকের এই আপডেটটি হচ্ছে রিলসের ওয়াচ টাইম নিয়ে। দেখেন, আমরা একটা জিনিস সবসময় জানি যে ফেসবুক থেকে ইনকাম করা খুবই সহজ, অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় অনেক কঠিন। দেখেন, ইউটিউবে আপনি যদি মনিটাইজেশন পেতে হয়, আর্নিং পেতে হয়, আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, আপনাকে 1000 সাবস্ক্রাইবার নিতে হয়, বিভিন্ন হাবিজাবি ক্রাইটেরিয়া থাকে। এবং বিভিন্ন ইনস্টাগ্রামে যেমন হচ্ছে আপনার কোনো এরকম মনিটাইজেশন নাই, আপনার হচ্ছে স্পন্সর পেলে ওখান থেকে ইনকাম হয়, বা টিকটক ওই প্ল্যাটফর্মেও কিন্তু ইনকাম নেই, কিন্তু ওখানে মিলিয়ন মিলিয়ন ভিউ হলেও তেমন একটা ইনকাম পাচ্ছেন না। কিন্তু ফেসবুকে মিলিয়ন ভিউ হলে আপনি ছবি বলেন বা ফেসবুকে টেক্সট বলেন বা স্টোরি বলেন, যাই আপলোড দিয়ে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। কিন্তু অন্যান্য তুলনায় আপনি টিকটকে যতই ভিডিও দেন, যতই কিছু করেন, আপনি ইনকাম করতে পারেন না। ইনস্টাগ্রামেও আপনি যতই ভিডিও দেন, যতই কিছু করেন, আপনি ওখান থেকে ইনকাম করতে পারেন না। তবে হ্যাঁ, ইনস্টাগ্রাম থেকে আপনি হচ্ছে যে স্পন্সর ভিডিও করলে তখন ইনকাম করতে পারবেন। আর ফেসবুকে আপনি যত যাই ছাড়েন, খুব ইজিলি আপনি ইনকাম করতে পারেন। ইউটিউবের ক্ষেত্রে ইনকাম হয়, তবে ইউটিউবে খুব কষ্ট হয়, এটা অবশ্যই যারা ইউটিউবার আছেন তারা বলতে পারবেন যে কতটুকু কষ্ট হয়। তো দেখেন, ফেসবুকের যে রিলস আপডেটটা আনছে, এটা অবশ্যই আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে আমি ধৈর্য সহকারে যদি একটু দেখাই, আপনারা যদি ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, অবশ্যই হেল্পফুল হবে। তো চলেন, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসার পরে দেখেন, আমরা হচ্ছে যে এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে আপনারা হচ্ছে যাদের বিশেষ করে মনিটাইজেশন চালু আছে, তারা হচ্ছে যে এই জিনিসটুকু দেখতে পারবেন, আর যাদের মনিটাইজেশন চালু নেই তারা দেখতে পারবেন না। আর হ্যাঁ, মনিটাইজেশন চালু নাই দেখে আপনি যে দেখবেন না সেটা না, অবশ্যই দেখে রাখেন, পরবর্তীতে কাজে আসবে। তো আমরা মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে যে আমরা মনিটাইজেশনের ভিতরে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন, এখানে উপরে লেখা আছে যে চেক your watch time. এই জিনিসটা আপনারা অবশ্যই চেক দিয়ে নেবেন, অবশ্যই দেখে নেবেন। আর ইনকামের অবস্থা তো দেখেন, একটু কাজ কম চলতেছে, যার কারণে ইনকাম কম হচ্ছে। তো আমরা চেক your watch টাইমে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন, এখানে একটা অপশন আসছে যে, আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমার হচ্ছে যে মূল রিলসের আপনার হচ্ছে যে ওয়াচ টাইমের সেকেন্ড কত, ওই জিনিসটা দেখাচ্ছে, কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী কতটুকু দরকার সেটা কিন্তু আমার এখনো নাই। তো ওটা কোনো প্রবলেম না, ওটা অবশ্যই হয়ে যাবে যখন কন্টিনিউ কাজ করব। তো দেখেন, এখানে আমার হচ্ছে যে এভারেজ 5.2 সেকেন্ড রিলসের ওয়াচ টাইম আছে, কিন্তু ফেসবুক অ্যালগোরিদম অলরেডি অলমোস্ট এখান থেকে 50-50 চাচ্ছে আর কি। তো এই জিনিসটা যত ওভার করতে পারবো, আমার ভিডিও ভাইরাল হওয়ার চান্সও তত বেশি আছে, তত বেশি আমি এখান থেকে রিলস গ্রো করতে পারবো। তো অবশ্যই আপনারা এই জিনিসটা অবশ্যই একটু মাথায় রাখবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই জিনিসটা সবসময় একটু চেক দিবেন যে আপনার আসলে রিলসগুলো ওয়াচ টাইম কতটুকু কমপ্লিট হচ্ছে, কতটুকু হচ্ছে না। ওয়াচ টাইম যতটুকু কমপ্লিট করে ওভার যেতে পারবেন, তত আপনার রিলস তত গ্রো করবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। আপনারা মূলত এইভাবে আপনাদের ওয়াচ টাইমটা একটু মাঝে মধ্যে চেক দিবেন, এই জিনিসটা চেক দিয়ে অবশ্যই কাজ করে যাবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।